আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি আইপিএসের লোড টেস্ট করব। এই আইপিএসটা আপনার পিএসজি ছয়শো পঞ্চাশ মডেল, চারশো ওয়াট। এই আইপিএসটা যাবে আপনার আপনার আব্দুর রহিম বাদশা ভাইয়ের জন্য। এটা আপনার শিবালয় মানিকগঞ্জ, এটা শিবালয় মানিকগঞ্জ যাবে। এবং ভাই বলছে আমার এমনিতে সামর্থ্য কম, সে মুহূর্তে আমার দুইটা ফ্যান অর্থাৎ তিন চারটা লাইট এবং একটি টেলিভিশন চলার মতো একটি আইপিএস তৈরি করে দিন। এজন্য আমরা ছয়শো পঞ্চাশ মডেলের আপনার চারশো ওয়াট লোড ক্যাপাসিটির আপনার সিস্টেম করে সুন্দর একটি আইপিএসটা আমরা এখানে তৈরি করেছি। এই আইপিএসটা আমরা এখন লোড টেস্ট করব। আর আমাদের কিন্তু আইপিএস এখানে এসি ইন ইন্ডিকেটর আছে, এমসিবি ফেল ইন্ডিকেটর আছে এবং আইপিএস অন ইন্ডিকেটর আছে। আমরা এলসিডি পাশাপাশি কিন্তু এখানে এলইডি ফাংশনটাও রেখে দিয়েছি। আমরা কিন্তু আইপিএস এর যে উপর কভার সেটা কিন্তু খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিন্তু ব্যাটারি সংযোগ দেওয়া আছে, ব্যাটারি সংযোগ মোটামুটি ভালো মতো দেওয়া আছে। আইপিএসটা আমরা কিন্তু অন করে নিলাম। অন করলে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটি ইয়েলো কালারের একটি ইন্ডিকেটর আপনার জ্বলে উঠবে। আর আমাদের অন লোড না থাকা অবস্থায় কত এম্পিয়ার নেয়, অনেকে বলে ভাই আইপিএস এ কত এম্পিয়ার আপনার কারেন্ট লস করে। দেখতে পাচ্ছেন আপনার জিরো পয়েন্ট আপনার পঞ্চাশ পঞ্চাশ এম্পিয়ার মতো, জিরো পয়েন্ট পঞ্চাশ অর্থাৎ হাফ এম্পিয়ার আর কি। মানে আমাদের অন্য অন্য আইপিএস এ দেখবেন আপনার এক এম্পিয়ারের কাছাকাছি বা এক এম্পিয়ার নেই, কিন্তু আমাদের এটা কিন্তু হাফ এম্পিয়ার আপনার নেবে আর কি, জিরো পয়েন্ট আপনার পঞ্চাশ বা পঞ্চান্ন এম্পিয়ারের মতো। এটা আমার কিন্তু আইপিএসটা কিন্তু অন আছে, ইনভার্টার অন, দেখতেছেন আউটপুট ভোল্ট। এই আইপিএসটা যখন আমরা এসি সংযোগ করবো তখন কিন্তু এই ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। আমরা যে এসিটা সংযোগ করে দিলাম, এসিটা কিন্তু আমরা কিন্তু অন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আইপিএস ইন্ডিকেটর লিভে আপনার চলে গেছেন আপনার এসি ইনে। আর যখন এমসিবি ফেল হবে তখন কিন্তু মাঝে একটা ইন্ডিকেটর জ্বলবে। মাঝের ইন্ডিকেটরটা আপনার ব্লু টাইপের দেওয়া আছে। এই যে এমসিবিটা আমি যদি নিচে থেকে নামাই দিই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এমসিবি ফেল একটি ইন্ডিকেটর শো করছে। এটা অনেক ভাই বলছেন ভাই আপনার এই এলসিডি পাশাপাশি একটি আপনার এলইডি ফিচারটা দিয়ে দিন, জাস্ট সে অনুযায়ী আমরা এটা দিয়ে রেখেছি। আমাদের এই যে এম এমসিবিটা কিন্তু আবার উঠাই দিলাম। এটা যদি আমরা এখন লোড টেস্ট করি, লোড টেস্ট করার জন্য আমরা কিন্তু এই যে এসি যে প্লাগ এটা কিন্তু আমরা ডিসকানেক্ট করে নিলাম। আমাদের এখানে দুইশো ওয়াটের একটি লাইট আমরা এখানে দিয়ে দিলাম, এই দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু আউটপুট ভোল্ট আপনার দুইশো আপনার পঁচিশ ছাব্বিশের মধ্যে রাখা হয়েছে। আমাদের ডিসপ্লেতে যদি আমি শো করে দেখাই, দুইশো আউটপুট দুইশো পঁচিশ আপনার দুইশো পাঁচ ওয়াট। আর এখানে আমরা আরও আপনার দুইশো ওয়াট দিয়ে দিলাম, এই চারশো ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে। আমাদের কিন্তু আউটপুট ভোল্ট একদম স্ট্রং পাবেন।
আপনার দুইশো চব্বিশ ভোল্ট, আপনার চারশো এগারো ওয়াট। এখানে যদি আমরা ওভারলোড ট্রিপ করি, ওভারলোড ট্রিপের জন্য আমরা যদি ষাট ওয়াট একটি লাইট দিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ওভারলোড ট্রিপ করছে, যেটা ওভারলোড ট্রিপ করছে। আমাদের আইপিএসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার ওভারলোড এবং শর্ট সার্কিট প্রোটেকশন। আমরা লোডগুলো অফ করে দিই। আর ভিতরে যে কাজের কোয়ালিটি যে দেখতে পাচ্ছেন আপনার একদম কিন্তু পরিষ্কারভাবে কাজগুলো করা। আপনার এখানে মসফেট ব্যবহার করা হয়েছে আপনার দুই দুই চার মোট আটটা মসফেট। এটা আপনার এক হাজার বি বারোশো বি এই বোর্ডটিতে করা যাবে, একটু মসফেট বাড়াতে হবে আর ট্রান্সফরমার থিকনেস এবং সাইজটা বাড়াতে হবে। আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন একদম আপনার সেইভাবে পরিষ্কার মতো আপনার কাজগুলো করা। এই ট্রান্সফরমারটা আমরা বার্নিশের মধ্যে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, কারণ আপনার তুলতে একটু লেট হয়েছিল, এই জন্য আপনার কাছে প্রচুর আপনার বার্নিশ টেনেছে এই ট্রান্সফরমারটি, প্রচুর আপনার খুব ভালোভাবে একটা বার্নিশ হয়েছে। আর আমাদের আইপিএস এর পিছনে যে ফিচার সেগুলো যদি আপনাদের দেখাই,
আমাদের সামনে এসি নিরাপত্তার জন্য আপনার একটি আরএফএল এর ক্লিকের একটি আপনার সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে এবং এখানে আপনার টিউবওয়েলার ডিপ সাইকেল মোড এবং সুইচ আছে। এখানে আপনার চার্জিং হাই লো অপশন আছে এবং ইনভার্টার ইম্পোজ মোড সুইচ আছে। ভালো মানের আউটপুট সকেট ব্যবহার করা হয়েছে এবং এখানে সবচেয়ে ভালো মানের একটি কুলিং ফ্যান আপনার ব্যবহার করা হয়েছে।
আমাকে কাজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন একদমই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা। আর ভিডিওতে আমরা কোনো সময় রেটটা বলি না, কারণ ভিডিওতে আপনার আছে ইউটিউবে আপনার এই আইপিএসের এই যে ভিডিওগুলো অনেক দিন থাকে, সেক্ষেত্রে রেটটা বললে দেখা বিভ্রান্ত সৃষ্টি হয়। যাদের আমরা রেট জানার প্রয়োজন হবে অবশ্যই আমাদের কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপ ইমো নক করবেন, সেক্ষেত্রে আপনার এই অ্যাডজাস্ট যে প্রাইসটা সেটা আপনারা জানতে পারবেন। এটা যারা আপনার দুইটা আপনার সিলিং ফ্যান, একটি টেলিভিশন, চার পাঁচটা লাইট এবং দেখা রাউটার অন্য সিসি ক্যামেরা ইউজ করতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটি আইপিএস। আর আমাদের আইপিএসগুলো তো আপনারা জানেনই সর্বোচ্চ ওয়ারেন্টি আছে ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছরের আমাদের আইপিএসগুলোতে আপনার ওয়ারেন্টি আছে। তিন বছরের মধ্যে আমাদের আইপিএসে যে সমস্যা হোক আমরা এই আইপিএসগুলো ফ্রি সার্ভিস পেয়ে দেবো, এই জন্য আপনাদের কোনো বাড়তি টাকা পয়সা খরচ করা লাগবে না। তো আজ ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।